আপনার পুরনো বাড়ি এবং আপনি জায়গা না ছেড়েই তখন বাড়ি করেছেন, আর এখন যারা প্রতিবেশী রয়েছে তারা পাশে তিন ফুট জায়গা না ছেড়ে তারাও বাড়ি করছে, সেম সেমভাবে করার চেষ্টা করছে, তাহলে আপনি কি করবেন? দেখুন, আপনি প্রথমত আপনার যদি মিউনিসিপ্যালিটি এলাকা হয় তাহলে মিউনিসিপ্যালিটিতে অভিযোগ জানাবেন, আর যদি এটা পঞ্চায়েত এলাকা হয় তাহলে পঞ্চায়েতে অভিযোগ জানাবেন। আপনি কি করেছেন না করেছেন তার সাথে প্রতিবেশীর কোনো সম্পর্ক নেই। তবে অনেকে বলবেন যে আপনি যেহেতু ছাড়েননি তাহলে প্রতিবেশীকে কিভাবে মানা করবেন, কিন্তু আইন তা বলে না। তাহলে আপনি যখন বাড়ি করলেন তখন কেন প্রতিবেশী বাধা সৃষ্টি করলো না? আর এখন বাড়ি হয়ে যাওয়ার পর বিশ বছর পর বা দশ বছর পর এখন প্রতিবেশী বললে তো হবে না। আর সেহেতু যে আইন রয়েছে সেই আইনেই বলা আছে তিন ফুট অন্তত ছাড়তেই হবে। তাই প্রতিবেশী যতই নিজের বাড়ি করুক এখন, তবে তাকে কিন্তু এই জায়গাটা ছাড়তে হবে।